দ্রুত বিচারে মামলা হয়েছে। আসামিদেরকে গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে বিচারের নিমিত্তে সোপর্দ করা হয়েছে। কিশোর অপরাধী বা কিশোর গ্যাং একটি ভয়াবহ আকার ধারণ করেছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্য আমি সহ আমার থানার যে সদস্যরা আছে, যে অফিসার এবং সদস্য আছে, সবাই দিনরাত কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে আমি আইডিয়াল স্কুলে একটা আইন শৃঙ্খলা এবং মত বিনিময় সভা করেছি জনগণকে নিয়ে, সুশীল সমাজকে নিয়ে। সেখানে আমার বক্তব্য ছিল যে যারা কিশোর অপরাধী, মাদক সেবী, যারা মাদক ব্যবসায়ী, কিশোর গ্যাং, কিশোর অপরাধী এবং জুয়ারি, যে কোনো অপরাধের বিরুদ্ধে, চুরি ছিনতাই, যে কোনো অপরাধের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ তথা চন্দনাইশ থানা জিরো টলারেন্স ভূমিকা পালন করবে। আমরা কাউকে ছাড় দেব না, বিশেষ করে মাদক ব্যবসায়ী যারা, সে যেই হোক না কেন, আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করব।